ক্ষমতার জন্য, দম্ভের জন্য, আধিপত্য বিস্তারের জন্য আমার পথে যে কাঁটা হয়ে দাঁড়ায়, সে যদি আমার ভাইও হয়ে থাকে, সে যদি আমার ধর্মীয় ভাইও হয়ে থাকে, তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে আমার অন্তর কাঁপে না, ঠিক কিনা মুসলমান? এই পৃথিবীতে নবীদের চাইতে সর্বশ্রেষ্ঠ মানুষ আর ছিল না।
এই পৃথিবীতে নবীদের চাইতে সর্বশ্রেষ্ঠ মানুষ আর ছিল না।
আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন, নিষ্পাপ মানুষ হচ্ছেন নবীগণ।
আসমানের জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন, নিষ্পাপ মানুষ হচ্ছেন।
নবীদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে।
নবীদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে।
এই হত্যা করা মূলত এটা ইহুদিদের একটি স্বভাব ছিল।
হত্যা করা মূলত এটা ইহুদিদের একটি স্বভাব ছিল।
তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছেন।
তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছেন।
আজকে সেই মহামারী, আজকে সেই পয়জন আমাদের মুসলমানদের ভিতরে ঢুকেছে।
সেই মহামারী, সেই পয়জন আমাদের মুসলমানদের ভিতরে।
আসুন আমরা হাদিস থেকে জেনে নেই মানুষকে কি কারণে হত্যা করা যাবে।
আসুন আমরা হাদিস থেকে জেনে নেই মানুষকে কি কারণে হত্যা করা যাবে।
মুসলিমের হাদিসটি বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে।
হাদিসটি বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার সাক্ষ্য দিয়েছে এবং বলেছে রসুলুল্লাহ নবিয়ুনা, রসুল আমার নবী, আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিয়েছে এবং রাসূলকে নবী হিসাবে মেনে নিয়েছে, এই সাক্ষ্য যে ব্যক্তি দুনিয়াতে দিয়েছে তাকে হত্যা করা কারোর জন্য হালাল নয়।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার সাক্ষ্য দিয়েছে এবং বলেছে রাসূলুল্লাহ নবিয়ুনা, রাসূল আমার নবী, আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিয়েছে এবং রাসূলকে নবী হিসাবে মেনে নিয়েছে, এই সাক্ষ্য যে ব্যক্তি দুনিয়াতে দিয়েছে তাকে হত্যা করা কারো হালাল নয়।
কারোর জন্য কি নয়?
জন্য কি নয়?
হালাল নয়।
হালাল ইল্লা।
ইল্লা, তবে আল্লাহ নবী বলেছেন তিনটা কারণে মানুষকে হত্যা করা যাবে।
তবে আল্লাহ নবী বলেছেন তিনটা কারণে মানুষকে হত্যা করা যাবে।
কয়টা কারণে?
কয়টা কারণে?
তিনটা কারণে মানুষকে হত্যা করা যাবে।
তিনটা কারণে মানুষকে হত্যা করা যাবে।
এক নম্বর কারণ হচ্ছে আস-সাইয়্যিবু জানি, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি ব্যভিচার করে, শরীয়তের আইন হচ্ছে তাদেরকে খোলা জমিনে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে।
এক নম্বর কারণ হচ্ছে জানি বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি ব্যভিচার করে, শরীয়তের আইন হচ্ছে তাদেরকে খোলা জমিনে পাথর মেরে হত্যা।
আল্লাহু আকবার। বিবাহিত পুরুষের স্ত্রী থাকা সত্ত্বেও সে যদি অন্য মহিলার সাথে অপকর্মে জেনায় লিপ্ত হয়, ওই বিবাহিত পুরুষের শাস্তি হচ্ছে তাকে হত্যা করা।
বিবাহিত পুরুষের স্ত্রী থাকা সত্ত্বেও সে যদি অন্য মহিলার সাথে অপকর্মে লিপ্ত হয়, ওই বিবাহিত পুরুষের শাস্তি হচ্ছে তাকে হত্যা করা।
আবার বিবাহিত মহিলা তার হালাল স্বামী রয়েছে, স্বামীকে রেখে সে যদি অবৈধভাবে অন্য কোনো পুরুষের সাথে অপকর্মে জেনায় লিপ্ত হয়, তাহলে তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করে ফেলা।
আবার বিবাহিত মহিলা তার হালাল স্বামী রয়েছে, স্বামীকে রেখে সে যদি অবৈধভাবে অন্য কোনো পুরুষের সাথে অপকর্মে জিনায় লিপ্ত হয়, তাহলে তার শাস্তি হচ্ছে
আল্লাহু আকবার। এটা কার নির্দেশ?
কার নির্দেশ?
এটা রাসূলের নির্দেশ।
রাসূলের নির্দেশ।
দুই নম্বর হচ্ছে আন-নাফসু বিন-নাফস।
দুই নম্বর হচ্ছে আন-নাফসু বিন-নাফস।
আপনি একজনকে অন্যায়ভাবে হত্যা করেছেন, এখন যাকে হত্যা করেছেন সে তো মারাই গিয়েছে, তার পরিবারের কেউ যদি
আপনি একজনকে অন্যায়ভাবে হত্যা করেছেন, এখন হত্যা করেছেন, সে তো মারাই গিয়েছে, তার পরিবারের কেউ
হত্যাকারীর বিচার চায়, তাহলে হত্যাকারীর বিচার হচ্ছে হত্যাকারীকেও হত্যা করে ফেলা।
বিচার চাই, তাহলে হত্যাকারীর বিচার হচ্ছে হত্যাকারীকেও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জানের বিনিময়ে জান, আপনি আমার জান নিয়েছেন, আপনার শাস্তি হবে আপনার জানও নিয়ে যাওয়া হবে, এটাই হচ্ছে শাস্তি।
জানের বিনিময়ে যান, আমার জান নিয়েছেন, আপনার শাস্তি হবে, আপনার জানও নিয়ে যাওয়া হবে, এটাই হচ্ছে শাস্তি।
আপনি আমাকে মেরেছেন, আপনার শাস্তি হচ্ছে আপনাকেও মেরে ফেলা হবে।
আপনি আমাকে মেরেছেন, আপনার শাস্তি হচ্ছে আপনাকেও মেরে ফেলা হবে।
3 নম্বর হচ্ছে আত-তারিকুলি দীনিহি, এই পৃথিবীতে কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে যদি আবার ইসলাম ধর্মকে ত্যাগ করে, ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যায়, ওয়াল ফারিকুলিল জামাত, মুসলমানদের সাথে জামাতবদ্ধ থাকার পরে জামাত থেকে পৃথক হয়ে যায়, তাহলে ইসলামী শরিয়ায় তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করে ফেলা।
3 নম্বর হচ্ছে তারিকুলি দীনিহি, এই পৃথিবীতে কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে যদি আবার ইসলাম ধর্মকে ত্যাগ করে, ইহুদি অথবা খ্রিস্টান হয়ে যায়, জামাত, মুসলমানদের সাথে জামাত থাকার পরে জামাত পৃথক হয়ে যায়, তাহলে ইসলামী শরিয়ায় তার শাস্তি হচ্ছে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ত্যাগ করে তাকে বলা হয় মোরতাদ।
যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলাম ত্যাগ করে তাকে বলা হয় বলা হয় মুরতাদ, তার শাস্তি হচ্ছে হত্যা করে ফেলা।
তাকে কি বলা হয়? মোরতাদ। তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করে ফেলা। এই তিন প্রকার
এই তিন প্রকার
অন্যায়ের শাস্তি হচ্ছে হত্যা করে ফেলা।
অন্যায় শাস্তি হচ্ছে হত্যা করে ফেলা।
এই তিন প্রকারের বাহিরে কোনো অন্যায়ের কারণে কোনো মানুষকে হত্যা করা যাবে না।
এই তিন প্রকারের বাহিরে অন্যায়ের কারণে মানুষকে হত্যা করা।